হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমরা ভিডিওতে দেখছো আমি ফারিয়াপুদের বাসায় যাচ্ছি। তো ফারিয়াপুদের বাসায় যাওয়ার জন্য প্রথম হচ্ছে আমি রেডি হচ্ছি। তো ফাইনালি হচ্ছে আমি একটু মেকআপ করে রেডি হয়ে গেলাম ফারিয়াপুদের বাসায় যাওয়ার জন্য, একদম ফুল রেডি। তো আজকে পুরো ভিডিওটাই হচ্ছে ফারিয়াপুদের বাসায় গেছি, কি করছি, কি খাইছি সব কিছু নিয়ে, এবং ফারিয়াপুকে তোমাদের সামনে আমি আজকে দেখাবো। তো ফাইনালি হচ্ছে যাচ্ছি। দেখো সম্পর্ক কতটা মানে কতটা ভালো একটা জিনিস যে আমার গ্রুপে কাজ করতো, তারপর বিশ্বস্ততা দেখে তাকে আমি অ্যাডমিন হিসেবে রাখি, আর আজকে হচ্ছে তাদের বাড়িতে গিয়ে পুরোপুরি পাকা সম্পর্ক করে ফেলি। তো এরকম আমার আরেকটা ভাইয়া আছে, এরকম যার বিয়েতে গেছিলাম, মানে যার ভাইয়ের বিয়েতে গেছিলাম, সেও এরকম অনলাইনের পরিচয়, তারপরে ভাইয়া, তারপরে বাড়িতে যাই দেখা, এখন আপুর বাড়িতে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এরকম সম্পর্ক যেন সারা জীবন থাকে। তো ফাইনালি হচ্ছে আমরা গাড়িতে করে চলে যাচ্ছি, আর ওনাদের মানে ফারিয়াপুদের বাসা অনেক দূর, আমাদের বাসা থেকে প্রচণ্ড দূরে, প্রায় আমাদের দুই আড়াই ঘন্টা লেগে গেছে যাইতে। তো ফাইনালি হচ্ছে প্রথমত বাসা খুঁজে পাচ্ছিলাম না কোনটা, অন্যদিকে চলে গেছিলাম, পরে আবার কল দিয়ে জিজ্ঞেস করে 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 ফাইনালি আমরা ফারিয়াপুদের বাসায় চলে আসছি। তো ফাইনালি প্রথমে হচ্ছে এটা হচ্ছে ফারিয়াপুদের বাসার দরজা, মানে দরজা বলতে এখান দিয়ে হচ্ছে ঢুকি আর কি। তারপরে হচ্ছে আমরা যা যাচ্ছিলাম সবাই মিলে, এই যে ফারিয়াপুর কুকুর, মানে ফারিয়াপুদের বাসার সামনে থাকে। তো ফাইনালি আমরা কিছুক্ষণ নাস্তা টাস্তা করে, নাস্তা টাস্তার ভিডিও করা হয় না আসলে, আমি ভুলে গেছিলাম। দেন হচ্ছে এই যে দুপুরের খাবার, এই যে ফারিয়াপু এই সবগুলো রান্না আমাদের জন্য করছে, কারণ অনেক রান্না করছে ফারিয়াপু আমাদের জন্য। তিন রকমের ভর্তা, তারপর হচ্ছে মাংস, মাছ, দুই রকমের মাছ, আরও অনেক কিছু করছে, মুরগি, মানে আমি আসলে ডিশেস হারাই ফেলতেছে। তো ফাইনালি ফারিয়াপুদের ছাদে গেছি আমি। তো ছাদের মধ্যে হচ্ছে ফারিয়াপুদের কাঁঠাল, আম, আরও অনেক কিছু আছে। তো আমার আসলে ভিডিও করা হয় নাই, কারণ বিকেল আমরা যাইতেই হচ্ছে দুইটা বেজে গেছে। তো আসছি হচ্ছে চারটার দিকে, মানে তাড়াহুড়ো করে বের হয়ে গেছে, ভিডিও করা হয়নি। তো কিছু ফটোশ্যুট করছে যে ফারিয়াপুদের গাছের আম, আমি অনেকগুলো আম নিয়ে আসছি, আম নিয়ে এসে অলরেডি খাওয়া শেষ, বাট ভিডিও এখন আপলোড দেওয়া হয়নি, আজকে আপলোড দিব। আর এই যে আমাদের ফারিয়া আপু আর আমি, তো আমাদের ফারিয়া আপুকে সবার কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি আমাদের বাসায়, চলে আসতেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।